আমি আপনাদেরকে একটা ছবি দেখাবো। ওই আমাদের যে খালেদা জিয়া আছেন, বেগম খালেদা জিয়া, ওনার সাথে আমার একটা ছবি আছে বিয়েতে, ওনার পিছনে দাঁড়ানো। ওই ছবিটার কারণে আসলে আমাকে হঠাৎ করেই আমার বাসায় প্রায় দুই আড়াইশো যৌথ বাহিনী যে আছে ওনারা গিয়ে আমাকে ধরলো। আমি জানি না কেন, আমি কিছুই জানতাম না। হ্যাঁ, ধরে আমাকে অযথা নটা মামলা দিল। তো মামলাগুলোর জন্য প্রতি মাসে নয় দিন আমাকে কোর্টে আসতে হয়। আমি এগুলি আসলে ফেসবুক বা ইউটিউব বা কোথাও বলি না, আমার নিজেরও অনেক বড় বড় পেজ আছে, কোথাও বলি না, কারণ আসলে এগুলো আমি সেই গোপনেই সব কিছু শেষ করি আর কি। কারণ এইগুলি হচ্ছে মানসিক নির্যাতন। আমি মানসিকভাবে আসলে ভারসাম্য হারাই ফেলছি অনেক। আমাকে কেউ ফোন দিলে আমি তাকে চিনি না, আমার বাসায় কেউ আসলে আমি তাকে চিনি না, আমি কোথাও গেলে তাকে আমি চিনি না। কালকে আমার খুব পরিচিত একজন ভাই ফোন দিচ্ছে, কোন একটা গ্রুপের চেয়ারম্যান, আমি না চিনতেছিলাম না। তো পরে অনেক ছবি দেওয়ার পর আমি ও আচ্ছা হ্যাঁ, অনেক প্রোগ্রাম হয়েছে ওনার সাথে। সো আমি নিজে মনে করতেছি আমি মানসিক ভারসাম্য হারাই ফেলছি। মানে এটার এটার দায় বা শুধুমাত্র যারা আমার পিছনে ষড়যন্ত্র করছে তারা, আমার পরিবার ধ্বংস করছে, আমার ব্যবসা ধ্বংস করছে, আমাকে ধ্বংস করছে, আমার শারীরিক মানসিকভাবে আমি অনেক নির্যাতিত নিপীড়িত। আমার নয় দিন যদি আমি আমি আসি, আমার ব্যবসা বাণিজ্য কে দেখবে? আমার ব্যবসা, ঘর বাড়ি, বাচ্চা কাচ্চা এগুলো কে দেখবে? আমি নয় দিন আমাকে নয়টা নয় দিনে বারো ঘন্টা আমাকে এই কোর্টে পড়ে থাকতে হয় মামলার জন্য। গত চার বছর যাবত বিদেশে যেয়ে থাকতে পারি না, দৌড়ে আসতে হয়, কোথাও গেলে দৌড়ে আসতে হয়, আমার ডেট আছে মামলার। সো আমি কোর্টকে অবমাননা কখনোই করি নাই। আমি মহামান্য আদালতকে আমি আমি মহামান্য আদালতের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি, ওনারা ন্যায় বিচার দিচ্ছেন, ন্যায় বিচার করছেন এবং আমার একে একে ধাপে ধাপে ছয়টা মামলা আলহামদুলিল্লাহ খারিজ হয়েছে, শেষ হয়েছে। এবং দুই বছরে যে মামলা রায় দিয়েছে সেটা কিন্তু আমি ওটাতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি। দুই বছরের মামলা যেটা দিচ্ছে এটা একটা অবৈধ রায় ছিল। আমি আমার অ্যাডভোকেটকে আমি ট্রান্সফার করব আপনার এই কথাগুলি বলার জন্য। আমার এই দুই বছরের মামলার রায়ের যে পাঁচজনকে রায় দিছে, সেই রায়ের জন্য আমি এক বছর কিন্তু পলা পালিয়ে পালিয়ে বেরিয়েছি এবং পরে দেখলাম যে আমি আমি পলাতক অবস্থাতে আমার কোটি কোটি টাকা ক্ষয়ক্ষতি হচ্ছে। তখন আমি আত্মসমর্পণ করার পরে এক সপ্তাহের মধ্যে আমি আবার বের হওয়ার পর মানে মামলা খারিজ হয়ে গেছে, কারণ এটা মিথ্যা অবৈধ। যেটা দুই বছরের সাজা মনে হয় সম্ভবত বারো বা তেরো দিন ছিলাম, বাট এটা একটা অবৈধ রায় ছিল। যে মামলাটা ছিল সেই মামলার যদি রায় দিতেই হয় একদিনও রায় দিতে পারবে না, রায়সই নাই মামলা রায়ের, অবৈধ রায় দিয়েছে চার নম্বর কোর্ট। এবং এই চার নম্বর কোর্ট আমার উপর অনেক অন্যায় করেছে। আমি মহামান্য আদালতকে অনেক শ্রদ্ধা করি, অনেক ইয়ে করি। তো আমার এই রায়টা আমার উকিল বলেছে যে ম্যাডাম আপনার উপর অবিচার করছে, আমরা বের করে ফেলবো। পরে আমি ইচ্ছে করে আমি যখন টের পেলাম যে আমার বিরুদ্ধে একটা মানে ষড়যন্ত্র চলতেছে, আমি টের পাইছি। কারণ আপনার যদি রোগ হয় আপনি কিন্তু টের পাবেন, আপনার মাথা ঘোরাবে, আপনার শরীর কাঁপবে, আপনার মানে এক একটা রোগের এক একটা সিমটম। সো আমাকে যদি দুই বছর রায়ের যে বিষয়টা সেটা আমি টের পেয়ে গেছিলাম যে আমার পিছনে শত্রু লেগেছে এবং সেটা করতেছে। আচ্ছা, এফবিসিসিআই এটা যদি আপনাকে আমি খোলসা করি, বাংলাদেশের একমাত্র আমি নারী যে ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হয়েছিলাম এফবিসিসিআইতে, এবং আমি চার বছর ডিরেক্টর ছিলাম।
হ্যাঁ,
আমার আমি যদি রাষ্ট্রের কোনো ক্ষতি করতাম, আমি যদি দেশের কোনো ক্ষতি করতাম, আমি যদি কোনো মানুষের ক্ষতি করতাম, কোনো অন্যায় করতাম, কোনো অবিচার করতাম, তাহলে অবশ্যই আমার
এবং আপনাকে।